এই অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই, আজকে বাংলাদেশের মধ্যবিত্ত শ্রেণীর মানুষরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে তাদের নাভিশ্বাস হয়ে যাচ্ছে দিনাতিপাত করা। আমরা আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, অতি সত্ত্বেও অতি সত্বর সিন্ডিকেট ভেঙে দিয়ে ব্যবসায়ীদেরকে সুন্দরভাবে ব্যবসা করার সুযোগ করে দিন। এরপর আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন বড়গাঁও উপজেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি মাস্টার জিয়াউর রহমান জুয়েল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, রহমত, বরকত এবং নাজাতের মহান বার্তা নিয়ে রমজান আবার আমাদের মাঝে উপস্থিত হয়েছে। মহান আল্লাহর অশেষ এই নিয়ামত রমজানের মাধ্যমেই আমাদের ট্রেনিং অর্জিত হয়, আমাদের অর্জিত হয় অর্জিত হয় আমাদের জীবনের শান্তি এবং সহিষ্ণুতার যে শিক্ষা, সেই শিক্ষা অর্জিত হয়। সংগ্রামী তৌহিদি জনতা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি ধ্বংস হোক যে রমজানের রোজা পেল অথচ নিজের গুনাহ মাফ করিয়ে দিতে পারল না। সুতরাং রমজানের গুরুত্ব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই একটি বাণীর মধ্য দিয়েই কিন্তু আমরা খুব সহজেই উপলব্ধি করতে পারি। প্রিয় ভাইয়েরা, রমজানের এই বার্তা, রহমতের এই বার্তা, মাগফিরাতের এই বার্তা এবং নাজাতের এই বার্তা আমাদের আমল, আমাদের জীবনকে পরিশুদ্ধ করার মধ্য দিয়েই অর্জিত হবে। এক একটা পরিশুদ্ধ মানুষ সোনার বাংলার এক একজন সৈনিকে পরিণত হবে। এই সমাজ থেকে সুদ, ঘুষ, মদ, জুয়া, দুর্নীতি, চাঁদাবাজি, দখলবাজি, যত অন্যায় এবং অবিচার রয়েছে, এই রমজানের শিক্ষার মাধ্যমে আমরা দূরীভূত করবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা, ইনসাফপূর্ণ এবং বৈষম্যহীন সমাজ যেটা প্রতিষ্ঠার জন্য চব্বিশের ছাত্র জনতা, হাজারো ছাত্র জনতা জীবন উৎসর্গ করেছে, সেই সমাজ উপহার দেওয়ার, সেই সমাজ গড়ে তোলার জন্য এক একজন মর্দে মুজাহিদ তৈরির সুবর্ণ সময় হচ্ছে মাহে রমজান। সুতরাং আমরা নিজেদেরকে সমৃদ্ধ করে বৈষম্যহীন সমাজ এবং বৈষম্যহীন ইনসাফপূর্ণ রাষ্ট্র ব্যবস্থার জন্য এই রমজানে এগিয়ে যাব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, আমরা সমাজ এবং রাষ্ট্র গঠনের স্লোগান অনেকেই দিয়ে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় ব্যক্তির মধ্যে সংস্কার হয়নি। আমাদের হাতে যে মোবাইলটি রয়েছে, সেই মোবাইলে ফেসবুকের মাধ্যমে।
অশ্লীল ছবি এবং ভিডিওগুলা অনেক সময় শেয়ার হয়ে যায়, যা হাজার হাজার মানুষের ঈমান এবং আকীদাকে ক্ষতিগ্রস্ত করে। সুতরাং আমরা এই রমজানের রোজাকে, আমাদের রমজানের রোজাকে প্রশিক্ষণের ধার হিসেবে গ্রহণ করে আমাদের জীবন থেকে এবং এই অন্যায় অশ্লীলতাকে দূর করে আমরা আমাদের জীবনকে পূত পবিত্র করবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা।